মাথার উপরে ছাদের স্বপ্ন সফল করছে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা এগিয়ে আসছেন একে একে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা গ্রহণ করছেন এই সরকারি সুবিধা, এই পরিষেবা। একে একে সকলে এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এরপর চোখের আলো দিশা দেখাতে, চোখের দিশা পরিস্ফুট করতে পাশে আছে পশ্চিমবঙ্গ সরকার। চশমা পরিয়ে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখের আলোর উপভোক্তার হাতে। এরপর স্বাস্থ্যসাথী পরিষেবা, স্বাস্থ্যসাথী পরিষেবা আপনারা জানেন ইতিমধ্যে এই জেলার বহু মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের দৌলতে তাদের বহু জটিল চিকিৎসা সাধন করতে পেরেছে, বহু অপারেশন করাতে পেরেছে। এরপর পাট্টা প্রদান হচ্ছে, কৃষি জমির পাট্টা, এগ্রিকালচারাল পাট্টা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে পাট্টা তুলে দেওয়া তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বন্ধুরাও সেই ফ্রেম আবদ্ধ করছেন। এই মুহূর্তে পাট্টা তুলে দেওয়া হচ্ছে মঞ্চ থেকে। এবার সেই স্বপ্নের প্রকল্প সবুজ সাথী, মেয়েরা সাইকেল নিয়ে এগিয়ে যাবে স্কুলের পথে, দূর হয়ে যাবে আরো নিকট। সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দেওয়ার পরে এবার মেধাশ্রী, মেধাশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের এই বিশেষ সুবিধে মেধাশ্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। ছোট ছোট ছেলেমেয়েরা এগিয়ে আসছে, তাদের মেধাকে হাতিয়ার করে তারা এগিয়ে যাবে এই মেধাশ্রী প্রকল্পের সহায়তায় ভবিষ্যৎ জীবনের দিকে, তাদের জীবন আরো উজ্জ্বল হবে। এরপর মেধাশ্রী প্রকল্পের শেষে তপশিলি বন্ধু, এ এক আরো গুরুত্বপূর্ণ প্রকল্প যা পাশে দাঁড়িয়েছে মাসিক বয়স্ক ভাতার রূপে মানুষের পাশে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের এই বিশেষ প্রকল্প তপশিলি বন্ধুর সহায়তা এই মুহূর্তে মঞ্চে মঞ্চে তুলে দেওয়া হচ্ছে তপশিলি বন্ধুর বিশেষ সহায়তা। এরপর জয় জোহার প্রকল্পের সহায়তা, সন্দেশখালীর মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে জয় জোহার প্রকল্পের সহায়তা। এরপর student credit card, West Bengal student credit card তুলে দেওয়া হচ্ছে উপভোক্তার হাতে। তাদের ভবিষ্যৎ জীবন আরও সচ্ছল হবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে, তাদের পড়াশোনার স্বপ্ন আরো সফল হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর সেই সব ছাত্রছাত্রীর হাতে যারা এই মুহূর্তে ভবিষ্যৎ পরিকল্পনায় পড়াশুনোকেই বেছে নিয়েছে, অন্য কোনো কাজে না গিয়ে উচ্চশিক্ষাকে বেছে নিয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড এই মুহূর্তে West Bengal student credit card পরিষেবা তুলে দেওয়া হচ্ছে। এরপরে তুলে দেওয়া হবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের পর ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডও এক নজিরবিহীন প্রকল্প। ব্যাংক লোনের সুবিধা তুলে দেওয়া হচ্ছে। কর্মসংস্থানের লক্ষ্যে সহায়তায় পাশে রয়েছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড অতি ক্ষুদ্র, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের বিশেষ উদ্যোগ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে সরকারি পরিষেবা। এরপর কৃষক বন্ধু, কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা, কৃষি দপ্তরের এই বিশেষ প্রকল্প, আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে কৃষক বন্ধুর এবং মৃত্যুকালীন সহায়তা এই আজ তুলে দিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাত থেকে গ্রহণ করলেন উপভোক্তা। একে একে কৃষক বন্ধু নতুন এই প্রকল্পের উপভোক্তারা এগিয়ে আসছেন মঞ্চে। এরপর বাংলা যার জন্য গর্বিত সেই কন্যাশ্রী, কন্যাশ্রীর হাতে তুলে দিচ্ছেন সেই বিশেষ সহায়তা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রীরাই এই জেলার মুখ, এই রাজ্যের মুখ। কন্যাশ্রীদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। কন্যাশ্রী প্রকল্প ইতিমধ্যেই যা বিশ্বজয়ের খেতাব এনে দিয়েছে বাংলাকে, সেই প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে সন্দেশখালীর মেয়েদের হাতে। এরপর রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প নতুন জীবনের পথে এগিয়ে যাচ্ছে, যে তার হাতে বিশেষ উপহার স্বরূপ শাড়ি প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন জীবনের শুভেচ্ছা সহ করতালি দিয়ে এই মুহূর্তকে আমরা আমাদের মনের মণিকোঠায় স্থান দিই। রূপশ্রী প্রকল্পের সহায়তা তুলে দেওয়া হলো উপভোক্তার হাতে। এবং অবশ্যই আমরা জানিয়ে দিই, এর সঙ্গে পঁচিশ হাজার টাকা করে বিয়েতে আমরা দিয়ে দিচ্ছি। আমরা জানি সকলেই প্রকল্পের কথা যে পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় বিয়েতে, এবং সেই সঙ্গে উপহার স্বরূপ মাননীয় মুখ্যমন্ত্রী আজ বিশেষ উপহার স্বরূপ একটি শাড়ি তুলে দিচ্ছেন। এর সঙ্গে আমরা এগিয়ে যাব পরবর্তী প্রকল্পের দিকে। মানবিক প্রকল্প, মানবিক প্রকল্পের বিশেষ সহায়তা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প নিয়েও রাজ্য সরকার পাশে আছে সকলের। মানবিক প্রকল্প এই মুহূর্তে মঞ্চে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সহায়তা। এরপর মা বোনেদের সহায় সেই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই মঞ্চ থেকে। আপনারা জানেন মাসে মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের মাধ্যমে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে। এরপর খাদ্য সাথী, খাদ্য সরবরাহ বিভাগের এই বিশেষ সুবিধা, খাদ্য সাথী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খাদ্য সাথী প্রকল্পের পর এবার ঐক্যশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃত্তির সুবিধা নিয়ে পাশে আসছে পশ্চিমবঙ্গ সরকার। ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঐক্যশ্রী প্রকল্প। এরপর মেয়াদি ঋণ প্রকল্প, মেয়াদি ঋণ প্রকল্পের উপভোক্তারা এগিয়ে আসছেন ধীরে ধীরে মূল মঞ্চের সামনে। এবং তারপরে হাসির আলো, হাসির আলো এক বিশেষ প্রকল্প, পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের মূল বিল মকুব, হাসির আলো এই বিশেষ প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে। এবং এরপরে সবশেষে ই রিক্সা নিবন্ধীকরণ, ই রিক্সা রেজিস্ট্রেশন, এই প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চ থেকে। আজ বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা তুলে দেওয়া হলো। এবার।